যুক্তরাজ্যে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে এবার কর্মক্ষেত্রে বাধ্যতামূলক ডিজিটাল পরিচয়পত্র চালুর ঘোষণা দিয়েছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার সরকার। এর ফলে ডিজিটাল আইডি ছাড়া ব্রিটেনে কাজ করার দিন শেষ বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। গতকাল ঘোষিত এই উদ্যোগকে ঘিরে দেশটিতে শুরু হয়েছে নতুন বিতর্ক। মহাচিন্তায় পড়েছেন যুক্তরাজ্যে বসবাসরত অবৈধ bangladeshi সহ বিভিন্ন দেশের হাজার হাজার অভিবাসী। সরকারের পরিকল্পনা অনুযায়ী নাগরিক ও বৈধ বাসিন্দাদের ডিজিটাল আইডি তাদের মোবাইল ফোনে সংরক্ষিত থাকবে। এতে নাম, জন্ম তারিখ, ছবি, ন্যাশনালিটি ও বসবাস সংক্রান্ত তথ্য অন্তর্ভুক্ত থাকবে। তবে দৈনন্দিন জীবনে এটি বহন বা প্রদর্শনের বাধ্যবাধকতা থাকবে না। শুধুমাত্র কর্মক্ষেত্রে এটি বাধ্যতামূলক রাখতে হবে। সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, যাদের যুক্তরাজ্যে বৈধভাবে থাকার অনুমতি নেই তারা যাতে আর কোনো কর্মসংস্থান বা কাজের সুযোগ না পান, সেটি এই উদ্যোগের মূল লক্ষ্য। অবৈধ অভিবাসনের অন্যতম প্রলোভন হল ইনকামের সুযোগ। ডিজিটাল আইডি সেই সুযোগ বন্ধ করবে বলেও দাবি করা হয়েছে। এছাড়া সরকারের দাবি, ডিজিটাল পরিচয় ব্যবস্থা চালু হলে ড্রাইভিং লাইসেন্স, চাইল্ড কেয়ার, কল্যাণ ভাতা বা ট্যাক্স সংক্রান্ত বিভিন্ন সেবার আবেদন প্রক্রিয়া আরও সহজ হয়ে যাবে। প্রধানমন্ত্রী স্টারমারের মতে এটি যুক্তরাজ্যের জন্য এক বিশাল সুযোগ। তিনি বলেন, ডিজিটাল আইডি শুধু সীমান্ত সুরক্ষা জোরদার করবে না, সাধারণ নাগরিকও এর মাধ্যমে বহুমুখী সুবিধা পাবেন। তবে সমালোচকদের মতে এই উদ্যোগ মানুষের ব্যক্তিগত গোপনীয়তা ও নাগরিক স্বাধীনতার জন্য বড় হুমকি। লিবারেল ডেমোক্রেটরা মন্তব্য করেছে, দৈনন্দিন জীবনে কাউকে ব্যক্তিগত তথ্য প্রকাশে বাধ্য করা অগ্রহণযোগ্য। বিরোধী কনজারভেটিভ দলের নেতা কেমি ব্যাডেনক এক্সে লিখেছেন, আমরা বাধ্যতামূলক আইডি ব্যবস্থার বিপক্ষে। এ ধরনের পরিকল্পনা আইন মান্যকারী নাগরিকদের অধিকার ক্ষুণ্ণ করবে। অন্যদিকে ডানপন্থী রিফর্ম ইউকে দল একে প্রতারণামূলক কৌশল আখ্যা দিয়ে বলেছে, এটি অবৈধ অভিবাসন রোধ করতে পারবে না, বরং সাধারণ নাগরিকদের নিয়ন্ত্রণ ও শাস্তি দেওয়ার হাতিয়ার হয়ে উঠবে। উল্লেখ্য যে যুক্তরাজ্যে জাতীয় পরিচয়পত্র চালুর ধারণা নতুন নয়। টনি ব্লেয়ারের আমলে লেবার সরকার এই উদ্যোগ নিলেও উত্তরসূরি গর্ডন ব্রাউন তা বাতিল করেন নাগরিক স্বাধীনতার কারণে। তবে বর্তমান পরিস্থিতিতে অভিবাসন ইস্যুতে জনমতের চাপ বাড়তে থাকায় লেবার সরকার আবারও ভিন্ন অবস্থান নিয়েছে। বিশ্লেষকদের মতে, লেবারের আসন্ন সম্মেলনের প্রাক্কালে এই ঘোষণা রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। এদিকে বাধ্যতামূলক আইডি কার্ডের বিরোধিতা করে ইতিমধ্যেই অনলাইন পিটিশনে স্বাক্ষর করেছেন প্রায় ৫,৭৫,০০০ মানুষ। তবে সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে, জনসংখ্যার একটি বড় অংশ ডিজিটাল আইডি চালুর পক্ষে মতামত দিচ্ছেন। এ খবরে ব্রিটেনে বসবাসরত ব্রিটিশ বাংলাদেশিরা ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকে বলছেন, অবৈধভাবে যারা দেশে এসেছে তাদের নিয়ন্ত্রণ করা দরকার, কিন্তু সাধারণ মানুষের উপর অতিরিক্ত নজরদারি ও ব্যক্তিগত তথ্যের ব্যবহার গ্রহণযোগ্য নয়।